রাতে প্রায় সাড়ে নয়টা দশটার দিকে যখন আমি ভাত বাড়তে যাবো, ঠিক তখনই মেয়ে বলে, আম্মু আমি মোরগ পোলাও খাবো। ওমা, তখন তো আমার মাথায় আকাশ ভেঙে উঠলো, কিরে তুই এই কথা কেন বললি এত রাতে, যা রান্না হচ্ছে তা খা। মেয়ে বলে, না আমি মোরগ পোলাও খাবো, মোরগ পোলাও খাবো। নিশ্চয় কোনো ঘাবলা আছে, তুই মোবাইল দেখছিস তাই না? মনে হয় এটাও মোবাইল দেখছি, এই জন্য এখন ওটা খাবে ওটা খাবে। তখন কি করবো, মাইয়া কোনো রকমই বুঝে না।
বাজিরে
আরে জি মোরগ পোলাও খাইতে হলে তুই লেগ পিস ছাড়া তো খাবি না, লেগ পিস তো গতকালকে তোরে আমি ভাজি করে খাওয়াই ফেলছি, এখন লেগ পিস নিয়ে আছে কয়টা মুরগির ঠ্যাং আর ঠ্যাং, মুরগির আট ঠ্যাং ছাড়া আর কিছু নেই। বাবুরে আমার নিয়ে এত জেদি হয়েছে, কোনো রকম আনতে রাজি না, কি করার, এই মুরগির আট ঠ্যাং দিয়ে রাখতে হবে। না আছে জয়ত্রী, জয়ফল, কেওড়া জল, গোলাপ জল, কিশমিশ, কিচ্ছু নেই, সবগুলো ছাড়াই তারপরেও কোনো অংশে স্বাদে কোনো অংশে কম হয়নি রেস্টুরেন্টের পোলাও থেকে। তারপর এখানে এত স্বাদ হওয়ার একটা প্রধান কারণ ছিল, যেটা আমি মাত্র পাঁচ টাকা খরচ করে এই স্বাদটা এনেছি। সবচেয়ে বড় কথা হলো আমি মেয়েকে খুশি করতে পেরেছি, মেয়ের কাছে অনেক স্বাদ লেগেছে। যতটুকু খাক না কেন তার সমস্যা নাই, ওরা ছোটরা না খেলেও দেখলে কিন্তু অনেক কিছু অনেক সময় দেখলেই খুশি হয়ে যায়, খাওয়াচ্ছে। আসলে আমি খেয়েও অবাক হয়ে গেছি, এত মজা হবে ভাবতে পারিনি। মাঝে মাঝে এমন হয়ে যায় মানে ঘরে কিচ্ছু থাকে না, এমন এমন পরিস্থিতিতেও যখন রান্নাটা এত মজা হয় তখন মানে নিজের কাছে অনেক খুশি লাগে। তো দর্শক, অবশেষে জয়ফল, জয়ত্রী, কেওড়া জল, গোলাপ জল, কিশমিশ সব ছাড়াই রান্না করে ফেললাম গরিবের মোরগ পোলাও।